আমরা প্রত্যেক দিন বিকালবেলায় হাঁটতে যাই, কয়েকজন মিলে যাই। তাই ভাবলাম আমাদের গ্রামের আশপাশটা একটু আপনাদেরকে দেখাই। এটি আমার গ্রাম থেকে একটু দূরে। আর ভাবলাম যেতে যেতে কিছু কিনে নিই দোকান থেকে। চিপস, কুরকুরে, চিড়ে এইসবই নিলাম। এই পুকুরটি অনেক বড়, গাছগাছালিতে ভর্তি হয়ে গেছে। আর ওই যে দূরে পদ্ম ফুল ফুটেছে, কিছু জায়গায় পদ্ম ফুলটি ফুটেছে, পুরো পুকুর জুড়ে পদ্ম ফুলটি ফুটেনি। এটি একটি বট গাছ, বিশাল বড় বট গাছটি। এই যে আমার দিদির মেয়ে এত বদমাইশ, বলছে ভিডিওতে নাও আমাকে, নাও না ভিডিওতে নাও, ওই জন্যই ওকে একটু ভিডিওতে নিলাম। এই যে ধান ক্ষেত, এখানেই আসছিলাম, কি সুন্দর লাগে। বিকালে সূর্য অস্ত যাচ্ছে, আর এই যে মাঠ পুরো ধান খেতে ভরা, কিছু কিছু ধান কাটা হয়ে গেছে, চারিদিকে শুধু এখন ধান বসিয়েছে। চলুন একটু যাওয়া যাক, মাঠের মধ্যে নামি, ধান ক্ষেতের মধ্যে ধানগুলোকে একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। সূর্যটা কি সুন্দর লাগছে। এই যে নেমে গেলাম। মাঝে ওই ধানগুলো কেন যে পড়ে গেছে কে জানে। এই ধানগুলো হয়তো কদিন পর কেটে ফেলবে, হয়েই এসছে প্রায়। এই মাঠের মধ্যে অনেক সাপও থাকে, ভয় পাচ্ছিলাম সাপের জন্য, যদি কামড়ে দেয়। এই দেখুন এবার পড়ে যাচ্ছিল।
আমাকে বলছে, আমাকে একটু ভিডিও করে দাও না, এই পিছন থেকে আমি যা হাঁটবো আর তুমি ভিডিওটা করে দেবে ধান ক্ষেতের মধ্যে। আমি বললাম, নে। দেখুন ধানগুলো। আর এই যে আমার কাছে ফোনটাও নিয়ে নিয়েছে, দিয়ে কী যে বলছিল আর কী যে করছিল ওই জানে। আকাশের দিকে তাকিয়ে কী ভাবলো আর কী করলো ওই জানে। কি সুন্দর লাগছে, এখান থেকে যেতে ইচ্ছা করছিল না বিকালবেলায়। চলুন এবার বাড়ি ফেরা যাক। বাড়ি যাওয়ার পথে। আমাদের এদিকে শুধুই গাছ, শুধু জঙ্গল।